সিটি ফায়ার ট্রাক, এটা একদম টুয়েলভ, এটা বারোটা আইটেম বানানো যাবে। এখানে আছে পাঁচশো একষট্টি পিসের, পাঁচশো একান্ন একাত্তর পিসেস। হুম, এটা সিক্স প্লাস এজের জন্য। এগুলো সবই আপনার সিক্স প্লাস এজের বাচ্চাদের জন্য পারফেক্ট হয়। বাচ্চাদের মেধা বিকাশের জন্য দিবেন, ঠান্ডা মাথায় বসে বসে সেট করবে, মেধা বিকাশ হবে, খুব দারুণ জিনিস, অনেক এনজয় করবে বাচ্চারা। এর মধ্যে সুন্দর সুন্দর লাইটিং সিস্টেম আছে, খুব সুন্দর সুন্দর মডেল আছে ভিতরে, আপনি ইচ্ছা মতন ডিজাইন করে বানাতে পারবেন। একটা মডেল আছে, যেটা খুশি আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখানে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে। সো টেনশন করার কোনো কারণ নাই, আপনি যেরকম ভাবছেন ঠিক সেরকমই হবে প্রোডাক্ট, উনিশ বিশ হবে প্রোডাক্ট রিটার্ন পাঠিয়ে দেবেন। সো আপনাদের কোনো লস নেই, প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন নিশ্চিন্তে। যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ব্লক কালেকশন নিয়ে আসছি, হাই কোয়ালিটির ব্লক সেট। হ্যাঁ, প্রথম যে ব্লকটা আসছে এটা হচ্ছে আপনার ক্যাসেলের মিনি ক্যাসেল। এখানে আছে টু ফোরটি পিসের। হ্যাঁ, এটা এস সিক্স প্লাস এজের জন্য, যে কোনো বাচ্চাকে গিফট দেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এগুলো। আপনার যে আপনার বাচ্চাদের জন্য মেধা বিকাশের জন্য খুব কোয়ালিটি একটি প্রোডাক্ট। এটা ক্যাসেল সেম যেটা দেখছেন, খুব ছোট ছোট ব্লক, খুব সুন্দর ব্লকগুলোর কালেকশন এবং ফিটিং খুব ভালো হয়। হ্যাঁ, এখানে আপনার মডেল দেওয়া আছে, বিভিন্ন রকম মডেল বানানো যাবে এটা দিয়ে। হ্যাঁ, এখানে আছে এইটা হচ্ছে আপনার প্রাইস পড়বে টু দুশো চল্লিশ পিসের ক্যাসেল যেটা আছে, এটা প্রাইস পড়বে টুয়েলভ হান্ড্রেড অনলি, বারোশো টাকা। আপনাদের পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশটে ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করতে পারেন। জাস্ট একটা স্ক্রিনশটে আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন, আর কিছু করা লাগবে না। নেক্সটে আছে হচ্ছে আপনার এ একটা আছে, এগুলো হচ্ছে সিটি ফায়ার ট্রাক। এটা একদম টুয়েলভ, এটা বারোটা আইটেম বানানো যাবে। এখানে আছে পাঁচশো একষট্টি পিসের, হ্যাঁ, পঁচিশ পেলে স্টাইল, এটা পঁচিশটা আইটেম বানানো যাবে এটা দিয়ে। অনেক রকম মডেল দিয়ে আছে, বিভিন্ন ধরনের মডেল বানানো যাবে। হ্যাঁ, অনেক সুন্দর। এইটার মধ্যে আরেকটা মডেল আছে, এই একটা মডেল আছে। হ্যাঁ, দুটোই সুন্দর, খুবই কোয়ালিটি কোয়ালিটি প্রোডাক্ট আসছে। আশা করি প্রোডাক্টগুলো বাচ্চাদের মেধা বিকাশের জন্য দারুণ হবে, অনেক দারুণ জিনিস। হ্যাঁ, এটার প্রাইস আছে অনলি ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা দাম পড়বে। এখানে আপনার পিসেস আছে পাঁচশো একান্ন একাত্তর পিসেস। হুম, এটা সিক্স প্লাস এজের জন্য। এগুলো সবই আপনার সিক্স প্লাস এজের বাচ্চাদের জন্য পারফেক্ট হয়। বাচ্চাদের মেধা বিকাশের জন্য দিবেন, ঠান্ডা মাথায় বসে বসে সেট করবে, মেধা বিকাশ হবে, খুব দারুণ জিনিস, অনেক এনজয় করবে বাচ্চারা। অনলি ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা দাম পড়বে। আর ছোটোর মধ্যে কিছু আছে, অনেকে দেখা যাচ্ছে ছোটোর মধ্যে নিতে চান, ছোটোর মধ্যে এগুলো আছে, এটা আপনার অনলি ফোরটি ফোর পিসেস। হ্যাঁ, ছোটো বিভিন্ন মডেলের পাওয়া যায় এগুলো। হ্যাঁ, এগুলো নিলে থ্রি হান্ড্রেড ফিফটি করে পার পার পিস পড়বে, তিনশো পঞ্চাশ করে যেটা নেবেন। হুম, আর এর সঙ্গে কুরিয়ারের চার্জ একশো বিশ টাকা অ্যাড হবে, যেটাই নেবেন না কেন এর সঙ্গে একশো বিশ টাকা কুরিয়ারের চার্জ অ্যাড হবে। নেক্সটে আছে এটা মাইনক্রাফটের, মাইনক্রাফটের বিভিন্ন মডেল আছে। এটা আছে দুইশো পঁচানব্বই পিসেস। এর মধ্যে সুন্দর সুন্দর লাইটিং সিস্টেম আছে, খুব সুন্দর সুন্দর মডেল আছে ভিতরে, আপনি ইচ্ছা মতন ডিজাইন করে বানাতে পারবেন। হুম, এটা যদি নেন এটার প্রাইস আছে ফিফটিন হান্ড্রেড অনলি, পনেরোশো টাকা দাম পড়বে।
এইটা যদি আপনার দুইশো চুরানব্বই পঁচানব্বই পিসেরটা নেন। নেক্সটে আছে হচ্ছে আপনার এই একটা মডেল আছে, এটা কিন্তু খুব কোয়ালিটি একটি মডেল, গাড়ির একদম ট্যাঙ্ক। এখানে আছে পিস আছে আপনার, এটা twelve in one, two in one, sorry এটা টু ইন ওয়ান, দুই রকম মডেল বানানো যাবে। হ্যাঁ, দুই পাশে এটা দেওয়া আছে। এইটা যদি নেন, এইটা নিলে প্রাইস পড়বে আপনাদের জন্য, এটা রাখা যাবে অনলি আঠারোশো টাকা। সেম মডেল আছে, এটা অনলি প্রাইস পড়বে আঠারোশো টাকা। এটার মধ্যে একটা মডেল আছে, যেটা খুশি আপনারা নিতে পারবেন। এটা প্রাইস আছে অনলি এইটিন হান্ড্রেড, আঠারোশো টাকা। জিপ গাড়ি আছে আর ট্যাঙ্ক মডেল, এই দুটো মডেল বানানো যাবে। খুবই কোয়ালিটি জিনিস। আশা করি এইটা নিলে আপনার বাচ্চা এত খুশি হবে, দেখার সঙ্গে সঙ্গে দেখে মুগ্ধ হয়ে যাবে। খুব সুন্দর জিনিস। নেক্সটে আছে মাইনক্রাফটের বিগ সাইজের। বিগ সাইজের এটা যদি নেন, এটা হচ্ছে আপনার পিসেস আছে তিনশো তিরিশ পিসের। এইটা নিল ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকায় রাখবে যদি এইটাও নেন। এটার মধ্যে কিন্তু লাইটিং ফাংশন আছে, খুব সুন্দর জিনিস, হ্যাঁ, খুবই কোয়ালিটি প্রোডাক্ট, অনলি পনেরোশো টাকা। এরপরে একটা প্রোডাক্ট আসছে, এইটা হচ্ছে শিপ। হ্যাঁ, শিপের আছে ছয়শো একান একুশ পিসের। হ্যাঁ, এখানে আবার স্পেস দিচ্ছে বাউন্ন সেন্টিমিটার, হাইট আছে উনচল্লিশ সেন্টিমিটার। এইটা সেম মডেল হবে। হ্যাঁ, খুব দারুণ জিনিস, দুই পাশেই দেখাই দিই, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এটা মানে সব দিক দিয়ে দেখার মতো, সেটিং করার পর এক্সিলেন্ট লাগবে। এটার প্রাইস পড়বে আপনাদের জন্য রাখা যাবে অনলি আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা। তিন হাজার টাকা রেট আছে, আমি দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে একবার আঠাশশো টাকা রাখবো। পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে এই মতে পাঠিয়ে দিলেই হবে, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে না। নেক্সটে আছে এই একটা প্রোডাক্ট আছে, এইটা হচ্ছে আপনার অনেক বড় একটা জাহাজ, যুদ্ধ জাহাজ। হ্যাঁ, এটা আছে আপনার পনেরোশো ষাট পিসেস, হিউজ সাইজ এবং অনেক বড় হবে এটা। হ্যাঁ, অনেক সুন্দর মডেল, শিপ আছে, জাহাজ, বিভিন্ন রকম আইটেম বানাইতে পারবেন, হেলিকপ্টার। হ্যাঁ, ক্যাটালগ দেওয়া আছে, ভিতরে ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে দেখে বানাইতে হবে। এটা বিভিন্ন ধরনের মডেল এটা বানানো যাবে, সিক্স ইন ওয়ান, ছয়টা মডেল বানানো যাবে, অনেক কোয়ালিটি প্রোডাক্ট। এটা যদি এটা প্রাইস পড়বে থার্টি ফাইভ হান্ড্রেড, পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে। এক্সিলেন্ট জিনিস, এর ওয়েট আছে, ওয়েটই আছে দুই আড়াই কেজি, দুই তিন কেজি ওয়েট আছে এটা। অনলি পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে শিপ যদি নেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে এই মধ্যে পাঠিয়ে দিলেই হবে, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। নেক্সটে আছে এইটা হচ্ছে আপনার পার্ক। হ্যাঁ, এটা মেয়েদের জন্য আইটেমটা খুব সুন্দর। এইটার আছে সাতশো এক পিসেস, এটার প্রাইস আছে পঁচিশশো টাকা দাম পড়বে এটা আপনার, হ্যাঁ টোয়েন্টি ফাইভ হান্ড্রেড টাকা। এরপরে আছে ফায়ার ফাইট, হ্যাঁ এটার প্রাইস আছে আঠাশশো টাকা পড়বে। এটা কিন্তু আপনার সাতশো চুয়াত্তর পিসের বিগ সাইজ, এটা ছোট সাইজও পাওয়া যায়, সব থেকে বড় সাইজে সাতশো চুয়াত্তর পিসের। এটার প্রাইস আছে অনলি তিন হাজার, তিন হাজার টাকা দাম পড়বে।
আর এছাড়াও বাচ্চাদের অল এভরিথিং কি লাগবে শুধু বলতে হবে, কালেকশনের অভাব নেই আমাদের কাছে আল্লাহর রহমতে। যা লাগে শুধু একটা স্ক্রিনশট দিয়ে আপনি আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তোমার মূল্য পরিশোধ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।